হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমি মাজিদ চলে এসেছি নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা হলো রাজুদার অফিস খেলা পড়েছে, তো আমি অফিস খেলাতে রাজুদাকে নিয়ে এসেছি। তো আমি রাজুদার ভাইকে মেট্রো স্টেশনে নামিয়ে দিয়ে আমি আবার ইডেনের সামনে যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো, ধামাকাদার একটা ব্লগ ভিডিও হতে চলেছে। আর ভাই এটাই হলো সেই কলকাতা ধর্মতলা, যেটা ময়দান বলে আর কি। তো আমি এখন এই ময়দানের এখানে, তো চলো দেখতে থাকো। এখানে গাড়ি চালানোর মজাই আলাদা, কারণ এই জন্যই যে রাস্তা। আর এই দেখো এত স্পিডে স্পিডে গাড়ি যাচ্ছে, মানে ভালো লাগছে। এটা হচ্ছে জলের ট্যাঙ্কি। তো আমি এই ময়দানের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি। আমি এখন যাবো ইডেনের সামনে, তো চলো। দোস্ত আমি চলে এসেছি ইডেনের আগে আর কি। তো এই সামনেই সিগন্যাল থেকে বাঁ দিক নিলেই ইডেন গার্ডেন চলে এসেছে। তো এখানে যে দৃশ্যটা এত সুন্দর, মানে বলার মতো না আর কি। মানে যারা কলকাতায় এসছো, আর কলকাতার সব থেকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আর কি এটা। রাস্তাগুলো এত সুন্দর, মানে বলার মতো না। এটাই হলো কলকাতা ইডেন গার্ডেন। তো চলো যাওয়া যাক ইডেনের সামনে একদম। এটাই হলো সেই ইডেনের সামনে আর কি। তো ইডেনের সামনে আমি চলে এসেছি, রাজুদার খেলা হবে এইদিকে বাঁ দিকের এই মাঠটায়। তো আমি যেখানে হোক এক জায়গায় পার্কিং করি গাড়িটা, পার্কিং করার পর তারপরে দেখি কোন দিকে হয়। এই মাঠে খেলা আছে, তো চলো। তো ওখানে পার্কিং পেলাম না, ওই জন্য আবার দাদাকে ফোন করলাম, বললো সামনের দিকে আগিয়ে গিয়ে যদি কোনো পার্কিং পেয়ে যাস তাহলে ওখানে রেখে দে। তো আমি সামনের দিকে আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি, দেখি কোনখানে পার্কিং পাই আর কি। ভাই আইপিএল খেলার জন্য পার্কিং সেরকম পাচ্ছি না, তো সামনে একবারে সামনে যেখানে পার্কিং স্পট আছে ওখানেই পার্কিং করব। আর এই দেখো ইডেনের যে লাইটের যে টাওয়ারগুলো আর কি, কত বড় বড় মানে দেখা যাচ্ছে। এই সামনেটাই হলো ইডেন গার্ডেন আর কি। তো আমি এই বাঁদিকে ঢুকিয়ে দিই, এখানেই পার্কিংটা করে দেবো, তারপর যা হয় হবে দেখা যাবে পরে। তো চলো পার্কিংয়ের ভিতরে যাওয়া যাক। এটাই হলো সেই ইডেন গার্ডেন। তো গাড়িটা এখানে রেখে দিয়ে সামনের দিকে হাঁটতে হাঁটতে গিয়ে দেখি। তো চলো যাওয়া যাক। এটা কোথায় মানে কেউ যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এটা ম্যাক্সিমাম সবাই চেনে আর কি।
এখন দোস্ত আমি আছি ইডেন গার্ডেনের সামনে। তো এখানে কেকেআরের প্লেয়ারদের প্রত্যেকটা প্লেয়ারের ছবি এখানে দেওয়া আছে। তো এই সামনে এটাই হলো কলকাতা ইডেন গার্ডেন। তো এখানে ইডেন গার্ডেনের যে ক্লাব হাউসটা আর কি, তো ক্লাব হাউসের বিল্ডিং হলো এটা। আর এদিকে সব গেট নম্বর পরপর, মানে ঢোকার গেট আর কি। তো আইপিএল খেলা সামনে, মানে আইপিএল খেলা যখন হয় আর কি, তো ইডেনটাকে এত সুন্দর সাজায়, মানে বলার মতো না আর কি। তো এদিকে যে ক্লাব হাউসটা আর কি, আর এইগুলো সব মানে এখানে শুধু প্লেয়ারদের যে কর্মকর্তা, ক্লাবের কর্মকর্তারাই ক্লাব হাউসে থাকে আর কি। তো আমি এসেছিলাম অনেকদিন আগে একবার রাজুদার সামনে ক্লাব হাউসের ভিতরে, তারপরে বিপিএল লিগ দেখেছিলাম। তো আইপিএল দেখি চার তারিখে আসবো আসবো ভাবছি, চার তারিখে আসবো আইপিএল দেখতে, কেকেআরের খেলা আছে, তো ওই চার তারিখের দিনই আসবো আমি। তো এটাই হলো কলকাতা সেই ইডেন গার্ডেন। তো চলো ভিডিওটা এখান থেকেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দেবে।